তো দেখো বন্ধুরা, বাইরে দেখো বৃষ্টি পড়ছে টপাটপ করে, দেখো জুম ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে। আমি দেখো এখানে বসে আছি, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে বলছি। কে দেখো চোখ মুখ একবারে বসে গেছে, কত শুকনো শুকনো লাগছে, তো গলা দিয়ে যেন আওয়াজই বেরোচ্ছে না। তো শরীরটা হঠাৎই অনেকটা খারাপ হয়ে গেছিলো। যখন হয় না হয় না, যখন শরীর খারাপ হয় না মানে উঠতে পারি না। একলা ঘরের সংসার তো খুব কষ্ট হয়। কাজ করা বাচ্চা আছে, তার ছেলেরা, সত্যি অনেকটা কষ্ট হয়। আর তোমাদের দাদা সেই পাঁচটার সময় বেরিয়ে যায়, রাত সাড়ে দশটা এগারোটা বেজে যায় আসতে। তো কী করবো বলো, মানে পা মানে মাথায় জ্বর উঠে গেলেও না যে যে একটা যে কী বলবো, যে একটা সেবা করার লোক থাকবে সেটাও থাকে না। তো আমাদের মধ্যবিত্ত বাড়ির বউদের বউদেরকে নিজেরাই কী বলবো মনকে শক্ত করতে হয়। যতই শরীর খারাপ হোক যাই হোক আমাদের ঠিক উঠে দাঁড়াতে হয়। ঠিক সেরকমই আমারও, আমি একটা সাধারণ পরিবারের বউ, আর বলবো না যে খারাপ আছি ভালো আছি, তো একটু শরীর খারাপ হলে না একটু সমস্যায় পড়ে যাই, যে এটা এই জিনিসটা আমাকে করে দেবে, ওটা আমার টাইম মতো আমি করতে পারবো তো, মানে এরকম নানান সমস্যায় আমাকে পড়তে হয়। কী আর করা যাবে বলো, এসব মানে কপাল। আর আমার কেউ নেই, আমার হাজব্যান্ড ছাড়া আমার কেউ নেই।